ভালো মান, উন্নত পরিবেশ, রকমারি সুস্বাদু খাবারের স্বাদ নিয়ে ভোজন পিয়াসী মানুষের জন্য শুভ উদ্বোধন হলো ফ্যামিলি ডাইন।
মানুষের খাওয়ার রেটের ভিতরে যদি থাকে তো আমার মনে হয় এটা কি খুব ভালো চলবে।
24 মে শুক্রবার বিকেলে দক্ষিণ চট্টগ্রামের বাণিজ্যিক কেন্দ্র কেরানিহাট নিউ মার্কেটের দ্বিতীয় তলায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফিতা কেটে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ও চট্টগ্রাম 14 চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ নজরুল ইসলাম চৌধুরী এমপি।
আজকে উদ্বোধন করা হলো মন্ত্রী নজরুল সাহেব দিকে। খুব ভালো লাগছে, খুব আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব দেখা হয়েছে, খুব আনন্দ উপভোগ করতেছি আমি।
এ সময় উপস্থিত ছিলেন সাতকানিয়া পৌর মেয়র মোহাম্মদ জুবায়ের, কেওচিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওসমান আলী, স্বাধীনতা চিকিৎসক পরিষদের সাংগঠনিক সম্পাদক ডক্টর আ.ম. মিনহাজুর রহমান প্রমুখ।
সাতকানিয়ায় মানুষ নতুন কিছু চায়। এই সুন্দর পরিবেশে খাবারের মানটা যাতে যদি ভালো রাখা যায়, তাহলে সাতকানিয়ার সকল মানুষ এটার প্রতি ধাবিত হবে। আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে, খাবারও খেয়ে ভালো লাগলো। এইভাবে মানটা ধরে রাখার জন্য দত্ত আহ্বান জানাবো আমি কর্তৃপক্ষকে।
ভালো মানের খাবার ও গ্রাহকদের সকল সুযোগ সুবিধা দিতে সার্বক্ষণিক প্রস্তুত থাকবে বলে জানান।
ধন্যবাদ যারা এই ভিডিও দেখবে, আমাদের ফ্যামিলি ডাইন রেস্টুরেন্টের শুভাকাঙ্ক্ষীগণ সবাইকে ফ্যামিলি ডাইনের পক্ষ থেকে আমি অশেষ শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে কেরানীহাট বলতে তথা সাতকানিয়া হচ্ছে আমার গ্রামের এরিয়া, আমার এরিয়া। তো এরিয়ার মানুষকে আমি ভিন্ন স্বাদের এবং ভিন্ন কিছু দেওয়ার জন্য আসলে এখানে কেরানীহাটে নিউ মার্কেট ফ্যামিলি ডাইন রেস্টুরেন্টটা করা। এই আইটেমের মধ্যে আমি আমার যে প্রথম টার্গেটটা হচ্ছে কাচ্চি। এখন একটা ট্রেডিশনাল ফুড হচ্ছে, এখন সব জায়গায় কাচ্চিটা হচ্ছে। চিটাগাং গেলে আপনি দেখবেন বিভিন্ন রকম কাচ্চি বিরিয়ানির দোকান বা বিভিন্ন রকম বিরিয়ানি, ঢাকায় গেলে অনেক অনেক বিরিয়ানির দোকান পাওয়া যায়। সে সাথে আসলে মফস্বলে মানে গ্রাম এরিয়া জিনিসটা নেই। আমি চাচ্ছি যে গ্রাম এরিয়ার মানুষকে ঢাকা শহরের মতো, চট্টগ্রামের মতো আমরা কাচ্চি বিরিয়ানি দেবো, তাদের চেয়ে কম রেটে বা তাদের কাছাকাছি রেটে আমরা চেষ্টা করব তাদেরকে কাচ্চি বিরিয়ানি দেওয়ার জন্য। সারা বাংলাদেশে একটা আলোচিত ফুড হচ্ছে সুইজাল। আমি আমার সুইজাল হাঁসের মাংসের একটা আইটেম আমরা এখানে করব। সেই সাথে আমরা থাই, বাংলা, চাইনিজ খাবার থাকবে, যেমন ঢাকা চট্টগ্রামে পাওয়া যায়, আমাদের দক্ষিণ চট্টগ্রামে তেমন একটা নেই বলে চলে। যেমন পিজা পাস্তা, এটা ওভেন বেক হয়, এটা আমাদের এখানে ওভেন বেক এদিকে নেই, আমরা এটা ওভেন বেক পিজা পাস্তা মানুষকে সার্ভিস দিব। সেই সাথে আমরা আরেকটা সেট মেনু করেছি 149 টাকা, মানে 149 টাকায় আট প্রকার ভর্তা, সাদা ভাত। একটা মানুষ যদি ভর্তা, ভাজি, সবজি দিয়ে ভাত খেতে চায়, ওখানে আপনার মাছ ভর্তা, শুটকি ভর্তা থেকে শুরু করে আট প্রকার ভর্তা দিব।
সাথে আমরা ডাল দিব, একটা মানুষ 149 টাকায় 8 প্রকার ভর্তা দিয়ে এখানে ভাত খেতে পারবে। সেই সাথে আমরা স্টুডেন্টদের জন্য একটা মেনু রেখেছি, সেটা হচ্ছে আমরা নাম দিয়েছি হচ্ছে সেট মেনুর নাম স্টুডেন্ট চয়েস। সেটা হচ্ছে রাইস থাকবে, fried rice, Thai fried chicken থাকবে, ভেজিটেবল থাকবে। এটা শুধুমাত্র স্টুডেন্টদের জন্য।
উদ্বোধন হিসাবে কোনো প্রকার ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে কিনা?
আসলে আমাদের একটা সিদ্ধান্ত আছে, আমরা ওপেনিং হিসেবে হয়তো বা এক সপ্তাহ 10 দিনের একটা ডিসকাউন্ট অফার রাখবো। এটা আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ আমরা ঘোষণা করবো, যেহেতু আমরা মাত্র ওপেনিং করেছি। আমাদের তাড়াহুড়া করতে গিয়ে অনেক পরিকল্পনার ঘাটতি ছিল, আমরা এগুলা দু একদিনের মধ্যে পূরণ করে ইনশাল্লাহ আমরা সুন্দর এবং ভালো এক কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো। অনলাইনে অর্ডার করার জন্য আমরা ইতিমধ্যে একটা অ্যাপস ইনস্টল করতেছি। আপনারা কিছুদিনের মধ্যে যে আমাদের ফেসবুক পেজ আছে ফ্যামিলি ডাইন রেস্টুরেন্ট, আমাদের আইডি আছে, তার মধ্যে আমরা জানিয়ে দেবো। আমরা একটা অ্যাপস ইনস্টল করবো। অ্যাপস ইনস্টল করলে আপনারা ওই অ্যাপস ডাউনলোড করে গুগল প্লে স্টোর থেকে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। আমরা নির্দিষ্ট ঠিকানায় আমরা সামান্য সংখ্যক, মানে জাস্ট কস্টিং খরচ দিয়ে আমরা ডেলিভারি চার্জ রেখে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব বাড়ি বাড়ি খাবার পৌঁছে দেওয়ার জন্য, সাতকানিয়া এরিয়া বিশেষ করে। তাছাড়া আমাদের কেরানীহাটে আমরা আরেকটা অপশন রেখেছি, সেটা হচ্ছে হোম ডেলিভারি অনলি কর্পোরেট লেভেলে। যারা এখানে কর্পোরেট প্রতিষ্ঠান রয়েছে, ব্যাংক, বিমা অফিস, ওইসব আমরা একজন ডেলিভারি ম্যান রেখেছি, সে ডেলিভারি খাবার কর্পোরেট অফিসগুলোতে পৌঁছে দিবে। সে সাথে হোম ডেলিভারি আমাদের আছে, আমরা অ্যাপসটা আসলে আপনারা হোম ডেলিভারি সুবিধাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে এটার সাথে আমি একমত, খাবারের মান প্রথমে ঠিক রাখে, পরবর্তী গিয়ে খাবারের মানের সমস্যা হয়। আসলে রেস্টুরেন্ট ব্যবসা যতটা মানুষ সহজ মনে করে ততটা সহজ নয়, এটা এক কঠিন এক ব্যবসা। এটা ধরে রাখা মুখে বলা এক জিনিস, আসলে কাজ করা এক জিনিস। তো আমরা চেষ্টা করব ওভারঅল, যেহেতু আমাদের অভিজ্ঞতা আছে, আমরা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা নিজেরাও কিন্তু, আমি নিজেও কিন্তু প্র্যাকটিক্যালি কাজ পারি। হ্যাঁ, আমি সার্ভিস থেকে প্রোডাকশনে ইনশাল্লাহ বেশ কয়েকটা সাবজেক্টে কাজ পারি। আমি চেষ্টা করব হচ্ছে মানটা ধরে রাখার জন্য। এখানে মান ধরে রাখার এই যে মান ফেলিওর হওয়ার কারণটা হচ্ছে, আমরা প্রথমে অনেক ভালো ভালো বেতন দিয়ে ভালো ভালো শেফ আনি, ভালো ভালো যে কারিগরকে আমরা আনি, কিন্তু পরবর্তীতে সেই কস্ট আমরা মেনটেন করতে পারি না। তো আমরা চেষ্টা করব দাম এবং মান উভয়কে সমন্বয় রাখার জন্য। সমন্বয় রাখলে ইনশাল্লাহ মানের প্রবলেম হবে না।